আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 12ই মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, বাংলাদেশ ফার্মেসী কাউন্সিলের শূন্য পদের বিপরীতে স্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিম্নোক্ত বেতন গ্রেডে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না এবং এখানে টোটালি আপনার 9টি পদে লোক নিয়োগ দিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সহকারী পরিচালক, 9তম গ্রেডে 6 জন লোক নিবে তারা এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যাচেলর অফ ফার্মেসি, সংক্ষেপে যাকে হলো বি ফার্মা বিষয়ে আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সিজিপি থাকতে হবে এবং বাংলাদেশ ফার্মেসী কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্টার প্রাপ্ত হতে হবে। তো 2 নম্বর যে পদ সহকারী পরিচালক IT, এখানে নবমতম গ্রেডে 2 জন লোক নিবে এবং এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক থাকতে হবে, সমান স্নাতক। এবং প্রোগ্রামিং এর জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং যে কোনো স্বীকৃত পেশ ভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সংস্থা হতে হবে। 3 নম্বর যে পদ সহকারী ক্রয় কর্মকর্তা, এখানে 10তম গ্রেডে একজন লোক তারা নিয়োগ দিবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 4 নম্বরে যে পদ নিরীক্ষক, 10তম গ্রেডে একজন লোক দিবে এবং বাণিজ্যিক অনুষদ থেকে আপনার যে কোনো বিষয় দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং 5 নম্বরে যে পদ ভান্ডার রক্ষক, 13তম গ্রেডে একজন লোক দিবে এখানে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক সমান পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং 6 নম্বরে যে পদ, 6 নম্বর পদের নাম হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এবং 16তম গ্রেডে এখানে তারা 5 জন লোক নিয়োগ করবে এবং এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটার গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দে গতি থাকতে হবে।
7 নম্বরে যে পদ গাড়ি চালক 16তম গ্রেডে তারা একজন লোক নিবে এবং জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা বা ভারী যানবাহন চালানোর প্রায় 3 বছরের সন্তোষজনক অভিজ্ঞতা থাকতে হবে এবং যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন যারা চালক আছেন তাদেরকে এখানে কিন্তু অগ্রাধিকার তারা প্রদান করবে। এবং অফিস সহায়ক এখানে 20তম গ্রেডে 3 জন লোক নিয়োগ দিবে এবং আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 20তম গ্রেডে একজন লোক নিবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এই পরিচ্ছন্নতা কর্মী পদে আবেদন করতে পারবে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী বা বিষয়ে অবশ্যই আপনাকে জানতে হবে। তো বিষয়গুলোর মধ্যে প্রথমে কি বলা আছে দেখেন, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অনুসরণ করতে হবে। কি কি? বয়স সীমার কথা কি বলা হয়েছে? বয়স সীমা 20 মে 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং আবেদন ফর্মে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে এবং অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ নেই। অর্থাৎ আপনার যদি চাকরি হয় এবং আপনি যদি মনে করেন এসএসসি পাস দিয়ে আপনার চাকরি নিলেন, তাহলে যদি আপনার পদোন্নতির ক্ষেত্রে কিন্তু আপনার অন্যান্য যে সার্টিফিকেটগুলো সেগুলো কিন্তু এখানে অন্তর্ভুক্ত করার তখন সুযোগ থাকবে না। তো এই জন্য আপনারা সবগুলো সার্টিফিকেট যেগুলো অর্জন করেছেন সেগুলো সবগুলো এখানে উপস্থাপন করবেন। এবং গ্রেডিং পদ্ধতির কথা কি বলা হয়েছে? গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় এত নং 7 তারিখে প্রজ্ঞাপন অনুযায়ী প্রথম বিভাগ তৃতীয় ঊর্ধ্বে এবং 3 পয়েন্ট ঊর্ধ্বে, দ্বিতীয় বিভাগ 3 পয়েন্ট নিচে এবং 2 পয়েন্ট উপরে এবং সংশ্লিষ্ট অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপি এর ক্ষেত্রে আপনার ফোর্থ স্কেলে 3 পয়েন্টের ঊর্ধ্বে প্রথম শ্রেণী এবং 2.525 থেকে 3 পয়েন্টের কম হলে তৃতীয় শ্রেণী এবং 5 স্কেলে 3.75 প্রথম বিভাগ এবং 2.813 3.7 এর কম হলো দ্বিতীয় বিভাগ। এবং সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকার কারণে প্রার্থীকে একাধিক আবেদন না করার জন্য তারা পরামর্শ প্রদান করতেছে। এবং সকল পদের জন্য লিখিত ব্যবহারিক ক্রমিক 2, 6 এবং 7 নং পদের জন্য বর্ণিত প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা গ্রহণ করবে তারা এবং লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। এবং লিখিত পরীক্ষার সময় ছবিযুক্ত মূল প্রবেশপত্রের সাথে আনতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় মূল কাগজপত্র প্রদর্শন পূর্বক সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, সকল প্রকার প্রশিক্ষণ এবং এ ক্যাটাগরি রেজিস্ট্রেশন সনদ প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার সোসাইটি সহযোগী সদস্য সনদ, অ্যাপ্লিকেশন কপি, ছবিযুক্ত মূল প্রবেশপত্র, সকল কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাকে দাখিল করতে হবে। এবং এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। এবং আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনা পুত্রকন্যা হলে প্রমাণক হিসাবে আবেদনকারীকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা ও বীরাঙ্গনা গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা নম্বর, সাময়িক সনদের নম্বর ও তারিখ, পামুস সনদের নম্বর ও তারিখ উল্লেখপূর্বক সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিল বা পৌরসভা মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সমান সনদপত্র আপনাকে উপস্থাপন করতে হবে। এবং প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম যোগ্যতার সাথে অসামঞ্জস্যপূর্ণ বা কোনো তথ্য প্রদান করলে কিংবা পরীক্ষা নকল বা অসৎ উপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং ভুল তথ্য বা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এবং সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবে এবং চাকরির মৌখিক পরীক্ষার সময় সেই অনাপত্তিপত্রের মূল কপি আপনাকে উপস্থাপন করতে হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো টিএডিএ প্রদান করবে না। এবং বাংলাদেশে যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নয় এমন কোনো প্রার্থীকে বিবাহ করেন বা বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন বা ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক লঙ্ঘনজনিত অভিযোগ দণ্ডিত হন, তবে তিনি আবেদন করতে পারবেন না। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো pcb.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং আবেদন শুরু হবে 20শে মে 2025 তারিখে এবং শেষ হবে 19শে জুন 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন এবং আবেদন ছবি 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবং আরো কি বলা আছে দেখেন, এখানে আবেদন করতে গেলে আপনাকে কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে। এখানে কি বলছে, 1, 2 ও 3, 4 ক্রমিকে 223 টাকা এবং 5, 6, 7 নং ক্রমিকের জন্য 112 টাকা এবং 8 ও 9 নং পদের জন্য 56 টাকা পরীক্ষা ফি বাবদ তারা কর্তন করবে। তবে সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর ক্ষুদ্র নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে সকল গ্রেডে কিন্তু 56 টাকা পরীক্ষার ফি বাবদ শুধু তাদের কাছ থেকে কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন, ভালোভাবে বুঝে শুনে এবং নিয়োগটা সম্পর্কে সত্য মিথ্যা যাচাই করে তারপর বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।